হরেক মাল, হরেক মাল, হরেক মাল, হরেক রকমের মাল।
আপনাদের কাছে চলে এসেছে অনেক রকমের জিনিস।
এখানে পাওয়া যাবে প্লাস্টিকের বালতি, মগ, ঝুড়ি, প্লাস্টিকের গামলা, নাইলনের বদনা, ঝুড়ি, বালতি, প্লাস্টিকের বল, টুল, বেলচা, সরপোশ, প্লাস্টিকের কৌটা। এছাড়াও আরও অনেক কিছু পাবেন আমাদের এখানে।
আমাদের গাড়িতে পাবেন অনেক রকমের সুন্দর সুন্দর জিনিস। দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আমাদের গাড়ির কাছে আসুন, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। অনেক রকমের সুন্দর সুন্দর জিনিসের মধ্যে পাবেন কাপ প্লেট, ফাইবারের থালা, বাটি, প্লেট, ফাইবারের চামচ, হাতা, ফাইবারের কাপ প্লেট সেট, ফাইবারের জগ, প্লাস্টিকের মগ, কফি কাপ, ছোট বড় ট্রে।
এছাড়াও পাবেন স্টিলের হাতা, চামচ, ছোট খুন্তি, বড় খুন্তি, স্টিলের মগ, গামলা, থালা, বাটি, টিফিন কৌটা, বসনা, ঝাড়া হাতা, সিলভারের গামলা, হাঁড়ি।
আরও পাবেন প্লাস্টিকের কুলা, ড্রাম, জলের বোতল, ফ্লাক্স, প্লাস্টিকের টিফিন বক্স, রুল বক্স, থালা মাজা কসবাইট, তুলি, চিমটা, ব্রাশ, চিরুনি, গ্যাস লাইটার, আরও অনেক রকমের জিনিস আমাদের এই গাড়িতে পাবেন।
তাই বলছি দাদা বৌদিরা, তাড়াতাড়ি আসুন, এসে দেখুন, দেখে পছন্দ হলে তবেই কিনবেন।
হরেক মাল, হরেক মাল, হরেক মাল আপনাদের কাছে চলে এসেছে আমাদের এই গাড়ি। আর এই গাড়িতে আপনি আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পেয়ে যাবেন। জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। দামের কথা ভাববেন না, দাম খুবই কম। বাজারে কিনতে গেলে এর দাম পড়বে অনেক, কিন্তু আমাদের কাছে কম দামে টেকসই, দেখতে সুন্দর এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন।
হরেক মাল, হরেক মাল, হরেক মাল, হরেক রকমের মাল। আমাদের গাড়িতে পাবেন অনেক রকমের সুন্দর সুন্দর জিনিস।
হরেক মাল, হরেক মাল, হরেক মাল
আপনাদের কাছে চলে এসেছে অনেক রকমের জিনিস।
এখানে পাওয়া যাবে প্লাস্টিকের বালতি, মগ, ঝুড়ি, প্লাস্টিকের গামলা, লাইলনের বদনা, ঝুড়ি, বালতি, এছাড়াও প্লাস্টিকের বল, টুল, বেলচা, সরপোশ, প্লাস্টিকের কৌটা, এছাড়াও আরও অনেক কিছু পাবেন আমাদের কাছে।
আমাদের গাড়িতে পাবেন অনেক রকমের সুন্দর সুন্দর জিনিস, যেমন কাপ প্লেট, ফাইবারের থালা, বাটি, প্লেট, ফাইবারের চামচ, হাতা, ফাইবারের কাপ প্লেট সেট, ফাইবারের জগ, প্লাস্টিকের মগ, কফি কাপ, ছোট বড় ট্রে।
এছাড়াও স্টিলের হাতা, চামচ, ছোট খুন্তি, বড় খুন্তি, স্টিলের মগ, গামলা, থালা, বাটি, টিফিন কৌটা, বসনা এবং ঝাড়া হাতা। এছাড়াও পেয়ে যাবেন সিলভারের গামলা, হাঁড়ি।
এছাড়াও পাবেন প্লাস্টিকের কুলা, ড্রাম, জলের বোতল, ফ্লাক্স, প্লাস্টিকের টিফিন বক্স, রুল বক্স, থালা মাজা কসবাইট, তুলি, চিমটা, ব্রাশ, চিরুনি, গ্যাস লাইটার, আরও অনেক রকমের জিনিস আমাদের গাড়িতে পাবেন।
তাই বলছি দাদা বৌদিরা, তাড়াতাড়ি চলে এসে জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। দেখলেই যে নিতে হবে এমন কোনো কথা নেই। তবে হ্যাঁ, আমরা জোর দিয়ে বলতে পারি এই জিনিসগুলো বাজার থেকে অনেক কম দামে পাবেন, দেখতেও খুব সুন্দর, টেকসই। তাই দেখুন, পছন্দ করুন। এই নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আপনার সংসারের কাজে সব সময় দরকারে লাগবে। তাই বলছি, দূরে দাঁড়িয়ে না থেকে কাছে এসে আমাদের গাড়ির কাছে এই জিনিসগুলো আপনারা পাচ্ছেন। এই জিনিসগুলো আপনাদের সংসারের খুবই প্রয়োজনীয়।
এইসব জিনিস আমার এখানে বাজার থেকে খুব কম দামে পাবেন। দেখতেও যেমন সুন্দর তেমন টেকসই। এইসব নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো আপনার সংসারে কাজে সব সময় দরকারে লাগবে, তাই না? তাই বলছি, দূরে দাঁড়িয়ে না থেকে কাছে এসে দেখুন, পছন্দ হলে তবেই কিনবেন। হরেক মাল, হরেক মাল, হরেক মাল, হরেক রকমের মাল
আপনাদের কাছে চলে এসেছে অনেক রকমের জিনিস।
এখানে পাওয়া যাবে। প্লাস্টিকের বালতি, মগ, ঝুড়ি, প্লাস্টিকের গামলা, নাইলনের বদনা, ঝুড়ি, বালতি, প্লাস্টিকের বল, টুল, বেলচা, সরপোশ, প্লাস্টিকের কৌটা। এছাড়াও আরও অনেক কিছু পাবেন আমাদের এখানে।
আমাদের গাড়িতে পাবেন অনেক রকমের সুন্দর সুন্দর জিনিস। দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আমাদের গাড়ির কাছে আসুন, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। অনেক রকমের সুন্দর সুন্দর জিনিসের মধ্যে পাবেন কাপ প্লেট, ফাইবারের থালা, বাটি, প্লেট, ফাইবারের চামচ, হাতা, ফাইবারের কাপ প্লেট সেট, ফাইবারের জগ, প্লাস্টিকের মগ, কফি কাপ, ছোট বড় ট্রে।
এছাড়াও পাবেন স্টিলের হাতা, চামচ, ছোট খুন্তি, বড় খুন্তি, স্টিলের মগ, গামলা, থালা, বাটি, টিফিন কৌটা, বসনা, ঝাড়া হাতা, সিলভারের গামলা, হাঁড়ি।
আরও পাবেন প্লাস্টিকের কুলা, ড্রাম, জলের বোতল, ফ্লাক্স, প্লাস্টিকের টিফিন বক্স, রুল বক্স, থালা মাজা কসবাইট, তুলি, চিমটা, ব্রাশ, চিরুনি, গ্যাস লাইটার, আরও অনেক রকমের জিনিস আমাদের এই গাড়িতে পাবেন।
তাই বলছি দাদা বৌদিরা, তাড়াতাড়ি আসুন, এসে দেখুন, দেখে পছন্দ হলে তবেই কিনবেন।
হরেক মাল, হরেক মাল হরেক মাল আপনাদের কাছে চলে এসেছে আমাদের এই গাড়ি। আর এই গাড়িতে আপনি আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পেয়ে যাবেন। জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। দামের কথা ভাববেন না, দাম খুবই কম। বাজারে কিনতে গেলে এর দাম পড়বে অনেক, কিন্তু আমাদের কাছে কম দামে টেকসই দেখতে সুন্দর এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন।
হরেক মাল হরেক মাল হরেক মাল হরেক রকমের মাল আমাদের গাড়িতে পাবেন অনেক রকমের সুন্দর সুন্দর জিনিস। হরেক মাল হরেক মাল হরেক মাল হরেক রকমের মাল
আপনাদের কাছে চলে এসেছে অনেক রকমের জিনিস।
এখানে পাওয়া যাবে প্লাস্টিকের বালতি, মগ, ঝুড়ি, প্লাস্টিকের গামলা, নাইলনের বদনা, ঝুড়ি, বালতি, প্লাস্টিকের বল, টুল, বেলচা, সরপোশ, প্লাস্টিকের কৌটা। এছাড়াও আরও অনেক কিছু পাবেন আমাদের এখানে।
আমাদের গাড়িতে পাবেন অনেক রকমের সুন্দর সুন্দর জিনিস। দূরে দাঁড়িয়ে চিন্তা ভাবনা না করে আমাদের গাড়ির কাছে আসুন, জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। অনেক রকমের সুন্দর সুন্দর জিনিসের মধ্যে পাবেন কাপ প্লেট, ফাইবারের থালা, বাটি, প্লেট, ফাইবারের চামচ, হাতা, ফাইবারের কাপ প্লেট সেট, ফাইবারের জগ, প্লাস্টিকের মগ, কফি কাপ, ছোট বড় ট্রে।
এছাড়াও পাবেন স্টিলের হাতা, চামচ, ছোট খুন্তি, বড় খুন্তি, স্টিলের মগ, গামলা, থালা, বাটি, টিফিন কৌটা, বসনা, ঝাড়া হাতা, সিলভারের গামলা, হাঁড়ি।
আরও পাবেন প্লাস্টিকের কুলা, ড্রাম, জলের বোতল, ফ্লাক্স, প্লাস্টিকের টিফিন বক্স, রুল বক্স, থালা মাজা কসবাইট, তুলি, চিমটা, ব্রাশ, চিরুনি, গ্যাস লাইটার, আরও অনেক রকমের জিনিস আমাদের এই গাড়িতে পাবেন।
তাই বলছি দাদা বৌদিরা, তাড়াতাড়ি আসুন, এসে দেখুন, দেখে পছন্দ হলে তবেই কিনবেন।
হরেক মাল হরেক মাল হরেক মাল আপনাদের কাছে চলে এসেছে আমাদের এই গাড়ি। আর এই গাড়িতে আপনি আপনার সংসারের নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো পেয়ে যাবেন। জিনিসগুলো দেখুন, পছন্দ করুন। দামের কথা ভাববেন না, দাম খুবই কম। বাজারে কিনতে গেলে এর দাম পড়বে অনেক, কিন্তু আমাদের কাছে কম দামে টেকসই দেখতে সুন্দর এই জিনিসগুলো দেখুন, পছন্দ করুন।
হরেক মাল হরেক মাল হরেক মাল হরেক রকমের মাল আমাদের গাড়িতে পাবেন অনেক রকমের সুন্দর সুন্দর জিনিস।